ভারত পাকিস্তান সংঘাত নিয়ে আরও জানাতে কলকাতা থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী বিশ্বনাথ দাস। বিশ্বনাথ, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। আমরা সারাদিনই দেখেছি, কাল রাত থেকে দেখেছি যে দাবি পাল্টা দাবি, ভারতীয় গণমাধ্যম এক ধরনের কথা বলছে, পাকিস্তানের গণমাধ্যমের আর আবার আরেক ধরনের দাবি আমরা দেখি, এবং এর মধ্যে আমরা দেখলাম যে আইপিএল বন্ধ হলো এবং রাজধানী দিল্লিতে উচ্চ সতর্কতা জারি করা হলো। তো এই এই পরিস্থিতিতে আসলে সাধারণ মানুষ আসলে কি ভাবছে তাদের কথা একটু শুনতে চাই, এবং যেই যেই জায়গাগুলোতে আসলে বিদ্যুৎ বিভ্রাট হয়েছে, সতর্কতা জারি করা হচ্ছে, সেগুলোর কি পরিস্থিতি এই মুহূর্তে, সেগুলো একটু শুনতে চাই আপনার মাধ্যমে।
রঞ্জন, গোটা ভারতবর্ষে মূলত সীমান্ত পার্শ্ববর্তী যে এলাকা রয়েছে সেখানে মানুষজনের মধ্যে কিন্তু একটা আতঙ্ক কাজ করছে। কেননা গতকাল রাতে যেভাবে অতর্কিত হামলা হয়েছিল ড্রোনের মাধ্যমে, তাতে কিন্তু সাধারণ মানুষ স্বাভাবিকভাবেই কিন্তু আতঙ্কিত হয়েছে এবং পরবর্তী সময়ে দুই দেশের মধ্যে যেভাবে গোলাগুলি চলছিল তো সেই ক্ষেত্রে কিন্তু অনেকটাই ক্ষয়ক্ষতি হয়েছে। এবং আজ সকালে সেই সমস্ত এলাকা থেকে সরকারিভাবে সমস্ত মানুষকে সরিয়ে নিয়ে যাওয়া এবং অন্যত্র রাখা, তারপরেও কিন্তু সেই এলাকা বা পার্শ্ববর্তী এলাকার মানুষের মধ্যে কিন্তু আতঙ্ক কিছুতেই মিটছে না। কেননা গতকাল পরে আজকে রাতে আবারও কি হয় বা সেই জায়গা ছেড়ে দিয়ে, কেন আমরা দেখেছি এতদিন পর্যন্ত যখনই কোনো রকম যুদ্ধ পরিস্থিতি বা দুই দেশের মধ্যে কোনো রকম সমস্যা হয়েছে তা ভারতের উত্তর সীমান্ত হয়েছে, কিন্তু কার্যত গতকাল পশ্চিম সীমান্তে যেভাবে পাকিস্তানের তরফ থেকে হামলা চালানো হয়েছে তাতে কিন্তু স্বাভাবিকভাবেই ভারতীয় সেনা কর্তাদের কিন্তু অনেকটাই চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এবং সেই জায়গা থেকে কিন্তু তারা কিন্তু আজকেও একটি উচ্চ পর্যায়ে বৈঠক করেছেন, যেখানে কিন্তু তিন সেনা কর্তার সঙ্গে সঙ্গে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র মন্ত্রী এবং প্রতিরক্ষা মন্ত্রী, এবং তাদের সঙ্গে কিন্তু আরেক দফা আলোচনা হয়েছে। এবং কিছুক্ষণ আগেই কিন্তু পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র যে ব্রিফিং করেছেন সেইখান থেকে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে যে গতকালের যে হামলা চালানো হয়েছে তাতে কিন্তু ভারতের যে সাধারণ নাগরিক তাদের কিন্তু ক্ষতি হয়েছে এবং পাকিস্তান নির্দিষ্টভাবে সেই সমস্ত জায়গায় কিন্তু আক্রমণ করেছে এবং এটি অত্যন্ত নক্কারজনক। তার কারণ সাধারণ মানুষকে ক্ষতি করা এবং একই সঙ্গে কিন্তু ধর্মীয় স্থানেও ক্ষতি হয়েছে, এমনটাই কিন্তু ভারতের পক্ষ থেকে বিক্রম মিশ্র দাবি করেছেন। অবশ্য গোটা বিষয় নিয়ে পাকিস্তানের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো বক্তব্য আসেনি। তবে সব মিলিয়ে এখনো পর্যন্ত যে পরিস্থিতি হচ্ছে তাতে কিন্তু যুদ্ধের এই যে টানাপোড়েন চলছে তাতে কিন্তু স্বাভাবিকভাবে সীমান্তবর্তী এলাকায় কিন্তু নজরদারি এবং নিরাপত্তা কিন্তু আরো কড়াকড়ি করা হয়েছে। ইতিমধ্যেই স্বরাষ্ট্র দপ্তর থেকে রাজ্যের বিভিন্ন দেশের বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীদের সঙ্গে কথা বলা হয়েছে সীমান্তবর্তী এলাকায় যাতে নিরাপত্তা বলয় আরো বাড়ানো হয় এবং নিরাপত্তা জোরদার করা হয়। এবং এরপরেই কিন্তু পশ্চিমবঙ্গে যে সমস্ত জায়গা রয়েছে, অর্থাৎ আমরা সকলেই জানি বা আপনিও জানেন, প্রায় চার হাজার কিলোমিটারের ওপর বেশি সীমান্ত রয়েছে পশ্চিমবঙ্গের এলাকায় এবং এইখানেও কিন্তু নিরাপত্তা বলয় বাড়ানো হয়েছে। এবং কেন্দ্র তরফ থেকে জানানো হয়েছে যদি পরিস্থিতি সেই রকম হয় তাহলে জরুরি অবস্থানের যে আইন রয়েছে ভারতে তা কিন্তু বলবৎ করা এবং সেই মতে কিন্তু কার্যকর।
বিশ্বনাথ দাস, বিশ্বনাথ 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 আপনাকে থামিয়ে যদি একটু জানতে চাই, আমরা যেটি জানি যে সীমান্তবর্তী এলাকাগুলো থেকে সাধারণ মানুষকে অনেক জায়গা থেকে সরিয়ে নেওয়া হচ্ছে, ভারত সরকার কি আসলে আরো বড় কোনো ধরনের হামলার আশঙ্কা করছে কিনা?
একেবারেই, কেন গত আটচল্লিশ ঘন্টার পরিপ্রেক্ষিতে যেভাবে হামলা হচ্ছে তাতে কিন্তু আজ রাতে আরো বড় ধরনের হামলা চালাতে পারে এমনটাই মনে করা হচ্ছে। কেননা এতদিন পর্যন্ত মূলত উত্তর সীমান্ত অর্থাৎ কাশ্মীর লাগোয়া যে অঞ্চল রয়েছে, জম্মু কাশ্মীর, শ্রীনগর, সেই সমস্ত অঞ্চলেই কিন্তু এই ধরনের সিজফায়ার বা যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছিল। কিন্তু গতকাল যেভাবে পশ্চিম সীমান্ত অর্থাৎ পাঞ্জাব লাগোয়া, যে পাঞ্জাব, রাজস্থান, ভুজ যে অঞ্চলে হামলা চালানো হয়েছে তাতে কিন্তু স্বাভাবিকভাবেই ভারত মনে করছে যে পাকিস্তান অন্যভাবেও কিন্তু হামলা চালাতে পারে। সেই জন্য বর্ডার যে সমস্ত এলাকা রয়েছে সেইখানে নিরাপত্তার সঙ্গে সঙ্গে দেশের আভ্যন্তরীণ কিন্তু নিরাপত্তা বলয় মুড়ে ফেলা হয়েছে। যে সমস্ত ভ্রমণ স্থান আমরা দেখেছি আজকে সকালে রাজধানী দিল্লিতে কিন্তু নিরাপত্তা বলয় মুড়ে ফেলা হয়েছে, যে সমস্ত সরকারি আধিকারিকরা আছে তাদের ছুটি বাতিল করা হয়েছে এবং নির্দিষ্টভাবে সীমান্তবর্তী এলাকায় এক প্রকার কারফিউ ঘোষণা করে যে সমস্ত যানবাহন যারা হচ্ছে তাদেরকে কিন্তু বারংবার জিজ্ঞাসা করা হচ্ছে তারা কোথায় যাচ্ছেন, কোথায় থাকেন, তাদের পরিচয় জেনে নির্দিষ্ট করার পরেই কিন্তু সেখান থেকে ছাড়া হয়।
জি,
এক কথায় বলতে গেলে শুধু সীমান্ত না, ভারতের মধ্যেও কিন্তু নিরাপত্তা বলয় একেবারে কড়াকড়ি করা হয়েছে।
নিরাপত্তার একদম একদম পরিষ্কার।
এখন।
বিশ্বনাথ, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।